একটা কথা মনে রেখো, কোনো শর্টকাট নেই সফলতার পথে। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, তোমার স্বপ্ন যত বড়ই হোক না কেন, সেটা একমাত্র তোমার পরিশ্রম দিয়েই পূরণ হবে। সফলতার কোনো শর্টকাট কোনোদিন ছিল না, কোনোদিন থাকবেও না। ট্যালেন্ট দিয়ে একটা ম্যাচ জেতা যায়, একটা এক্সাম পাস করা যায়, একটা ইন্টারভিউ ক্লিয়ার করা যায়, কিন্তু জীবনের ওয়ার্ল্ড কাপ জেতে সেই মানুষ যে নিরন্তর পরিশ্রম করে। কারণ মেহনতের জ্বালা মানুষকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি বানায়। বন্ধুরা, আমরা সবাই বড় হতে চাই, নাম কামাতে চাই, টাকা চাই, রেসপেক্ট চাই, কিন্তু একটা কথা বলতে চাই, তুমি কি সেই পরিশ্রম করতে প্রস্তুত যা সফল মানুষেরা করছে? ইতিহাস দেখো, এপিজে আব্দুল কালাম প্রতিদিন 18 ঘন্টা পড়াশোনা করেছেন। অমিতাভ বচ্চন একসময় সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছিল, কিন্তু আজ তিনি শাহেনশাহ। গড অফ ক্রিকেট সচিন তেন্ডুলকর শৈশবের দিনে 10 থেকে 12 ঘন্টা অনুশীলন করতেন। এরা কেউ ভাগ্যের উপর ভরসা করেনি, শুধু পরিশ্রম করেছে। অনেকে বলে ওর তো ট্যালেন্ট আছে তাই সে সফল, কিন্তু আমি বলবো talent win games but hardwork wins championship. হাজারো ট্যালেন্টেড মানুষ আজ রাস্তায় পড়ে আছে, কারণ তারা পরিশ্রম করেনি। আর হাজারো সাধারণ মানুষ আজ লিজেন্ড, কারণ তারা হাড় ভাঙা খাটুনি করেছে। বন্ধুরা, পৃথিবীর প্রতিটি সফল মানুষ একটাই কারণে সফল হয়েছে, কারণ ওরা নিজের কমফোর্ট জোন ভেঙেছে। তুমি ভাবছো জীবন কঠিন, হ্যাঁ কঠিন, কিন্তু কঠিনতাই তো তোমাকে শক্তিশালী বানায়। তুমি ভাবছো তোমার কাছে রিসোর্স নেই, ভুল। রিসোর্স না থাকলেও চলবে, দরকার রিসোর্সফুলনেস, মানে যা আছে তাই দিয়ে এগিয়ে যাওয়া। তুমি ভাবছো সময় কম, না, সময় সবার কাছে সমান, 24 ঘন্টা। ফারাকটা শুধু এই, কেউ 24 ঘন্টা সোশ্যাল মিডিয়ায় নষ্ট করে, আর কেউ ওই একই 24 ঘন্টা তার স্বপ্নের জন্য লড়াই করে। একবার ভাবো, আগামী 365 দিন যদি তুমি প্রতিদিন মাত্র 2 ঘন্টা তোমার স্বপ্নের জন্য দাও, এক বছর পর তুমি কোথায় দাঁড়াবে? আর যদি ওই একই 2 ঘন্টা গেমস, মোবাইল ও আজকের জিনিসে নষ্ট করো, তাহলে এক বছর পর তুমি থাকবে আজকের জায়গাতে। তাহলে ঠিক করো, তুমি এই রকম থাকতে চাও নাকি অন্য রকম হতে চাও? তুমি ভিড়ের মধ্যে আরেকটা মুখ হতে চাও নাকি ভিড় থেকে আলাদা এক অনুপ্রেরণা হতে চাও? মনে রেখো, তোমার পরিবার, তোমার স্বপ্ন, সব অপেক্ষায় আছে তোমার পরিশ্রমের। যতক্ষণ না তুমি পরিশ্রম করছো ততক্ষণ পৃথিবী তোমার দাম বুঝবে না। আর একবার তুমি পরিশ্রম দিয়ে নিজের লেভেল পাল্টে ফেলো, তখন পৃথিবী তোমার নাম নেবে। তোমার গল্প লেখা হচ্ছে অর্ডিনারি মানুষের মতো নাকি এক লিজেন্ডের মতো, সেটা নির্ভর করছে শুধু তোমার পরিশ্রমের উপর।
তোমার আগামীকাল শুধু তখনই বদলাবে যদি তুমি আজ পরিশ্রম করো। তাই উঠে দাঁড়াও এখনই, এই মুহূর্তে, কারণ আগামী দিনের চ্যাম্পিয়ন সেই হবে যে আজ পরিশ্রম করছে। যত কষ্ট, যত বাধা আসুক, শুধু মনে রেখো, hardwork is the only key to success. এইরকম আরও পাওয়ারফুল motivational video দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল বটন প্রেস করে পাশে থেকো। আগের ভিডিওয় আবার দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।